মেন হচ্ছে শওকাত মোল্লা যেখান থেকে ভাঙড়ের অবজারভার হয়, যেখান থেকে ভাঙড়ের অবজারভার হয়, শওকাত মোল্লা সেখান থেকে আতঙ্কে ভুগছেন। তার কারণ হচ্ছে শওকাত মোল্লা যখন থেকে ভাঙড়ে এসেছেন এবং প্রত্যেকটা জায়গায় উনি গিয়েছেন, যাওয়ার পরে প্রতিটা জায়গায় উনি দেখেছেন প্রত্যেকটা বুথে বুথে ISF-এ ভরপুর। তার কারণ উনি যেগুলো মিটিং করেছেন এই পর্যন্ত, যতগুলো মিটিংয়ে লোক হয়েছে সেই লোকগুলো অন্য অন্য বিধানসভা থেকে নিয়ে আসতে হয়। তার কারণ শওকাত মোল্লা হাড়ে হাড়ে উনি টের পেয়ে গেছেন যে ভাঙড়ে ISF-এ ভরপুর, তৃণমূলের অস্তিত্ব বিলীন হতে চলেছে। আগামীতে 2026-এ আমার তবলা তবলি গুটিয়ে নিয়ে চলে যেতে হবে। তার কারণ উনি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির কাছে দায়ভার নিয়েছেন যে আমি ভাঙড়টাকে জয়ী করব, কিন্তু উনি পারবেন না, তাই উনি এখন হতাশগ্রস্ত হয়ে পড়েছেন। না, একটা বিষয় জানেন, যখন মিটিং মিছিল হয় তার একটা নিয়ম শৃঙ্খলা আছে। মিটিং কোথায় হয়? একটা মাঠে। সেই মাঠটা হচ্ছে কি, সাধারণ যারা আসে মিটিংয়ে তারা প্রত্যেকেই একটা জায়গায় আসে, আসার পরে যে নেতা নেত্রীরা বক্তৃতা দেয় সেগুলো শোনে। কিন্তু কখন রাস্তার উপরে করা হয়? রাস্তার উপরে করা হয় একটাই কারণে, যখন লোক সংখ্যা কম হয়। রাস্তার উপরে করলে লোক চলতি মানুষ, তারা কিন্তু তখন সেই মিটিংয়ের উপলক্ষে তাদের হেঁটে যেতে হয়, তারা গাড়ির থেকে অনেক দূরে নেমে পড়েন এবং সেই মিটিংটা পার হতে সেই মিটিংয়ের জনসংযোগটা একটু বেশি দেখায়। এটা তো সাধারণ মানুষ সবাই জানে, এটা তো ভাবার কিছু নয়। যারা আজকে লোক সংখ্যা কম তারা প্রত্যেকটা রাস্তার উপরে মিটিং করার জন্য ব্যস্ত থাকে।
26-এ জেতার সম্ভাবনা কতটা?
দেখেন, 26-এ জেতার সম্ভাবনা বলতে আমরা 2021 সালে যত ভোটে লিড পেয়েছি এর ডবল ভোটে আমাদের লিড হবে। তার একটাই কারণ, তার কারণ আমরা যখন প্রতিটা ভোটারের বাড়ি বাড়ি যাই, ডোর টু ডোর, এমনকি যারা বিগত দিনে তৃণমূলটা করে এসেছে, আজকে আমরা তারা আশ্বাস দিচ্ছে। তার কারণ হচ্ছে যে মুসলিমদের ওয়াকফ বোর্ড, ওয়াকফ বোর্ডে যে আইন হয়েছে সেই আইনের সাধারণ মানুষ খুবই তারা হতাশগ্রস্তের মধ্যে, এবং আগামী দিনে এই যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি রক্ষা করতে পারবে কি পারবে না সেই কারণে তারা হতাশগ্রস্ত। তারা নওশাদ সিদ্দিকীর উপরে ভরসা রাখতে পারছে। তার কারণ নওশাদ সিদ্দিকী প্রতিটা জায়গায় বলছে এবং তিনি আজ ওয়াকফ সম্পত্তির জন্যে তিনি কেস পর্যন্ত, সুপ্রিম কোর্টে কেস পর্যন্ত করেছেন। তাই সবাই ভরসা রাখতে পারছে নওশাদ সিদ্দিকীর উপরে এবং ভাঙড়বাসী প্রত্যেক ভোটার তারা প্রত্যেকেই চাইছে যে নওশাদ সিদ্দিকী এখানে দ্বিতীয়বারের জন্য বিধায়ক হয়ে আসুক।
বিরোধীরা মিটিং মিছিল করছে কোথাও সমস্যা নেই, কিন্তু যখন ISF meeting মিছিল করছে সেক্ষেত্রে কেন বাধা বারবার?
দেখেন, শাসক দলের একটা কালচার এটা। তার কারণ হচ্ছে শাসক দল সবসময় চায় যে আমাদের যারা বিরোধী তাদেরকে আমরা পায়ের তলায় রেখে দেবো, তাদেরকে উপরে উঠতে দেবো না কো। তার কারণ বিরোধী যারা, তারা সাধারণত সবাই চায় সৎ মনোভাবাপন্ন দুর্নীতি থেকে দূরে রেখে। শাসক দলের অধিকাংশ নেতারাই দুর্নীতির সঙ্গে জড়িত। আজকে তাদের ছত্রছায়া থেকে সরে তারা বিরোধী যারা ISF আছে, সেই ISF দলের অন্তর্ভুক্ত হয়ে গেছে। তারা জানে যদি আমরা মিটিং মিছিলগুলো করতে দেই আরও জনসংযোগ বেড়ে যাবে, আরও ফ্যান ফলোয়ার বেড়ে যাবে, তাতে নওশাদ সিদ্দিকী আরও তাঁর স্থান আরও আগিয়ে যাবে, রাজনৈতিক প্ল্যাটফর্মে তিনি পিছিয়ে পড়বে না। সেই কারণে তারা মিটিং মিছিলগুলো স্তব্ধ করার চেষ্টা করছে।
বেশ, আপনার নাম?
আমার নাম MD Shariful Mallick. আমি 158 নম্বর বুথের একজন পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ।